আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি তাহেরা নওশর আজকে আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। সাথে থাকেন আর দেখতে থাকেন কি কি খেলাম আজকের ইফতারে। যেহেতু অনেক সময় স্বল্পতা, তো অনেক কিছু আসলে ভিডিও করে দেখানো যায় না, তো তাই আমি আজকে এখন একটু আজকে যা যা রান্না করলাম তাই দেখাচ্ছি। তা আজকে ছিল খিচুড়ি, আর ছিল সালাদ, আর ছিল ছোলা, আর ছিল ডিম পাকোড়া, আর সাথে ছিল মরিচের পাকোড়া। মরিচ দিয়ে একটা পাকোড়া বানিয়েছিলাম, আর পেঁয়াজও ছিল, আর তো ফ্রুটস তো ছিলই। তো যা যা খেলাম তা আপনাদের সাথে শেয়ার করলাম। কে কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, এর চেয়ে যদি বেশি ভালো লাগে তখন সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।